আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এসে গেছি মেট্রো রেল। আজকে মেট্রো রেলে চড়ব এবং তুলে ধরবো মেট্রো রেলের একটি ছোট্ট যাত্রা। এখানে দেখছি সবাই দাঁড়িয়ে আছে এবং কিছু লোক এই যে দেখেন কি করতেছে, কাজটা একদমই ঠিক হয়নি। আমরা অপেক্ষা করছি মেট্রো রেলের জন্য, কিছুক্ষণের মধ্যে মেট্রো রেল এখানে এসে পড়বে। আর এখানে আরেকটা বিষয় যে আমরা আধুনিক যুগে এসে গেছি কিন্তু পরিবর্তন হইতে পারিনি, কারণ মেট্রো রেলে ওঠার সময় দুইবার উঠেছি, দুইবারেই ঝগড়া হয়েছে, তার ভিডিও সামনে পাবেন আপনারা। দেখুন সবাই উঠতেছি। এই হচ্ছে অবস্থা। এরকম ঝগড়াঝাটি প্রতিটা ট্রেনেই হচ্ছে। আমাদের পরিবর্তন হতে হবে এবং সচেতন হতে হবে এগুলো নিয়ে।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন Karwan Bazar.
আর আমরা চড়ে যেতে চেয়েছিলাম মতিঝিলের দিকে, ভুলবশত আমি চলে এসেছি।
This train is bound for Motijheel. Next station is Karwan Bazar.
এটা কোথায়? এটা কোথায়? এটা হচ্ছে ফার্ম গেট। অতএব আমি আরো দুইটা স্টেশন পার হয়ে যাচ্ছি, সেখানে নেমে যাব। উপর থেকে দৃশ্যগুলো অনেক সুন্দর লাগে এবং খুব দ্রুত চলছে ট্রেনটি। আমরা সামনে একটি স্টেশনে গিয়ে নেমে যাব।
Karwan Bazar. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
এই যে স্টেশনটি এসে গেছে,
Karwan Bazar. Doors will open on the left.
এই স্টেশনে নেমে আবার আমি রওনা হব মতিঝিলের দিকে।
Please mind the gap.
সামনে পোলাপান আছে ঠেলে, মুরব্বী গুলান গাদার মতো উঠতে হইব তো ঠিক।
Is Shahbag.
দ্বিতীয়বার ট্রেনে উঠে সেম ঝগড়াই দেখলাম। আর এখন আমি যাচ্ছি রাইট ডিরেকশনে, শাহবাগ থেকে, অর্থাৎ ফার্মগেট থেকে মতিঝিল, মতিঝিলের কাছাকাছি এসে পড়েছি।
মতিঝিল। দরজাগুলো ডান দিক থেকে খুলবে।
এই হচ্ছে মেট্রো রেলের ভিতরের অবস্থা, একদম মতিঝিলের লাস্ট স্টেশনের আগে।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। ঢাকা
আর এখন আমরা নেমে যাব, গেট খুলে গিয়েছে, অতএব সবাই নেমে যাচ্ছি। আর সবাই মনে রাখবো, আমরা এতদিন বাসওয়ালাদের দোষ দিয়ে এসেছি, সবাইকে দোষ দিয়েছি, এখন কিন্তু সেই ঝগড়াঝাটি আমরা নিজেরাই করতেছি। এমনকি দেখলাম যে একজন লাথি দেখাইলো, তো আসলেই কি আমরা সচেতন নাকি বাসওয়ালাদের দোষ? যদিও স্বীকার করি বাসওয়ালাদের দোষ আছে, কিন্তু আমরাই বা কতটুকু সচেতন, ভেবে দেখার বিষয়। ওকে, আল্লাহ হাফেজ, এতটুকুই।